Hallo liebe Leute, guten Tag. Herzlich willkommen auf BanglaToGerman. Bangla to জার্মানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের A1 ধারাবাহিক ভিডিও সিরিজের দ্বিতীয় পর্ব। আজকে আমরা শিখব বেসিক গ্রিটিংস অ্যান্ড ইন্ট্রোডাকশন, কীভাবে জার্মান ভাষায় অভিবাদন জানাতে হয় এবং নিজের পরিচয় উপস্থাপন করতে হয়। চলুন শুরু করা যাক। গ্রিটিংস ইন জার্মান, কারোর সাথে দেখা হলে দিনের অভিবাদনগুলো কীভাবে জানাই? নর্মালি আমরা বলি হ্যালো। তো হ্যালোটাকে জার্মান ভাষায় বলা হয় হালো। হালো। শুভ সকাল, Guten Morgen, Guten Morgen, good morning. Guten Tag, good afternoon. Guten Abend, good evening. Gute Nacht, good night. আপনারা আমার সাথে বলেন Hallo, hello, Guten Morgen, good morning, Guten Tag, good afternoon, Guten Abend, good evening, Gute Nacht, good night. আমরা যখন কারোর সাথে কথা বলার পরে বিদায় নিই নর্মালি, তখন আমরা কি বলি সেগুলো শিখবো জার্মান ভাষায় কি বলা হয়। যেমন যদি আমরা কোনো সিনিয়র বা রেসপেক্টেড ব্যক্তির সাথে কথা বলি তখন আমরা বলবো auf Wiedersehen, auf Wiedersehen, good bye. আর বন্ধু, পরিবারের আত্মীয় স্বজন বা পরিচিতদের মধ্যে সাথে দেখা হইলে তখন আমরা বলবো সুস, সুস, সুস মানে bye. Bis später, see you later. Bis später, see you later. Bis bald, see you soon. Bis bald, see you soon. Noch einmal, auf Wiedersehen, goodbye, tschüss, bye, bis später, see you later, bis bald, see you soon. আমাদের পরবর্তী ধাপে আমরা এখন শিখব কিভাবে নিজেকে পরিচিত করতে হয়, ইন্ট্রোডিউসিং your self বা জার্মান ভাষায় যেটাকে বলে sich vorstellen। Sich vorstellen বলতে আমরা আমাদের পরিচয়, আমরা কোথায় থাকি, আমরা কোন দেশে থাকি, এরকম। তো আমরা বলবো ich heiße Swapnil. এই স্বপ্নীলের কাছে যেটা আন্ডারলাইন করা আছে এখানে আপনারা আপনাদের নাম বলবেন। Ich heiße Swapnil, my name is Swapnil, ich bin Swapnil, I am Swapnil. Ich komme aus Bangladesh, I am from Bangladesh. Ich wohne in Dhaka, I live in Dhaka. Noch einmal, আমার সাথে সবাই পড়েন। Ich heiße Swapnil, my name is Swapnil, ich bin Swapnil, I am Swapnil. Ich komme aus Bangladesh, I come from Bangladesh. Ich wohne in Dhaka, I live in Dhaka.
তো আমরা যেই গ্রেটিংস এবং ইন্ট্রোডাকশনগুলো দেখলাম, এগুলো দিয়ে ডায়লগ কিভাবে বলতে হয়, মানে কথা নর্মাল ভাষায় আমরা যখন কথা বলবো কথাটা কিভাবে বলবো। যেমন Hallo, hallo, wie heißen Sie, hello, what is your name বা আপনার নাম কি। Ich heiße Swapnil, আমার নাম স্বপ্নীল। Und du, এবং তোমার নাম? Ich heiße Karim, আমার নাম করিম। Woher kommen Sie, আপনি কোথা থেকে এসেছেন? Ich komme aus Bangladesh, I am from Bangladesh. Wo wohnen Sie, আপনি কোথায় বাস করেন? Ich wohne in Dhaka, আমি ঢাকায় বাস করি। Hallo, wie heißen Sie, what is your name? Ich heiße Swapnil, আমার নাম স্বপ্নীল। Und du, এবং তুমি? Ich heiße Karim. Woher kommen Sie, আমার নাম করিম, আপনি কোথা থেকে এসেছেন? Ich komme aus Bangladesh, I am from Bangladesh. Wo wohnen Sie, wo wohnen Sie, আপনি কোথায় বাস করেন? Ich wohne in Dhaka, আমি ঢাকায় বাস করি। আশা করছি আপনারা আজকের বেসিক গ্রেটিংস এবং ইন্ট্রোডাকশন এটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এগুলো একটা কমন ফ্রেজ, এই ফ্রেজগুলো যদি আপনারা মুখস্থ করেন, বেশি বেশি প্র্যাকটিস করেন, তাহলে অনেক বেশি ইজি হয়ে যাবে। এখন আপনারা আপনাদের পরিচয় এবং নাম জার্মান ভাষায় কমেন্টে জানান। ধন্যবাদ আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য। পরবর্তী ক্লাসে আমরা আরও মজার কিছু শিখব। ঠিক আছে, আজকের মতো বিদায়। Auf Wiedersehen.